এ আমার এটো ছনা মা, এই দেখো, ফুল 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 ফুই বলো তো, ফুই পিটি দে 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 এ দিদিয়া, ছি ছি ছি, ফুলে পা দিতে নাই। ও মা, কিছুই নাই কোনোতে।
আসি আকন্দ ফুলের যে বীজটা হয়, ওই বীজটা আনতে যাচ্ছি। নিয়ে আসি, আমাদের এখানেই আছে, ওটাই আনা হয়নি। এইটাতে নাই, এখানে একটা রয়েছে দেখি, এই তো একটা বীজ রয়েছে এখানে। আর এটাতে তাতে নেই, এই বীজটা নেই, ভুল বলে, এটা ধুত্র ফুলের বীজ, ফলটা ধুত্র ফুলের যে ফল এটা। এটা তুলে নিয়েছে নাকি? এখানে একটা ছিল।
খুঁটে সুটে বেশি রাখ।
আজ তো মহা মহা শিবরাত্রি, আর আজকে চতুর চতুর্দশী লাগছে সন্ধ্যার সময় করে, সাতটা তিপান্ন, তো মোটামুটি আটটার দিকটাতে।
চারটা তিপ্পান্ন নাগাদ।
তো আমাদের এখানে তো সেই সন্ধ্যেতে চার প্রহরে পুজো হবে। তো আমি আজকেই করেছি, আমাদের বাড়ির সকলেই আজকেই করেছে, আবার কেউ কেউ হয়তো আগামীকাল করবে শিবরাত্রি, যেহেতু চতুর্দশীটা কালকে আগামীকাল থাকছে। তো দেখো এবছর আর গত বছরের মতো গ্রাম ঘোরা হবে না, বাড়ি নেবে না, কারণ তিন বছর হলো, তিন বছর পর এক বছর গ্যাপ দেবে, না হলে ওটা যদি রেগুলার না করে উঠতে পারে, যার জন্য এক বছর গ্যাপ দেবে। তো শুধু পুজোটাই হবে এবছর। তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর এখানে মালা গাঁথবো, যার জন্য দিদা একটুখানি মুছে দিচ্ছে এই জায়গাটা। আসার পথে যে আকন্দ ফুলগুলো নিয়ে এসেছিলাম, তো সেই মালাটা এখানে গাঁথবো। এখানে আমি আকন্দ ফুলের মালাটা গাঁথবো।
এটা রেখে দিলে
ও মা, শ্যাম্পু শ্যাম্পু করো নাই মা? ইজি করে দেবো, ইজি ইজি।
রাধিকা,
রাধিকা না কোন রাধিকা, এটাকে বুঝবো ছোট লোক।
রাধিকা ঘুমিয়ে
আজকে কার কাছে ভাত খাওয়া হচ্ছে গো? বমা?
মামার কাছে নাকি?
হ্যাঁ,
ঢুকতে কি দুটো জামা ইয়া পরে ভিডিও হচ্ছে, ভিডিও
বমার কাছে হলো না, এবার দিদুনের কাছে বসেছে, দুজনে বসেছে দিদুনের কাছে।
এই দে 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 এই দে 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 এই দে খা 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 লে লে লে।
দিদি যদি বলতো।
ও এ কুকুর আয় খাবি, এ কুকুর আ কু আরে কু। এইখানে কাঁচা লঙ্কাগুলো খাই পালিয়ে গেল। বসে দেখো ওকে যা করবো তাই করতে হবে।
হাসছে, ও হাসছে, হাসি হচ্ছে,
এমন এমন দেখ, এমন দেখ,
কি খুশি।
কি মজা কি মজা। এ খাবি লে।
শিবরাত্রি মানে কি সেইটা? মানে শিবরাত্রি মানে শিবের বিয়ে সেইটা, মানে যেটা আমাদের অ্যানিভার্সারি না?
শিবের বিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়ানোটা বেশি টাফ, ছাড়িয়ে ভিতরটা নেবো এইগুলো। এবছর কেমন একটা মানে থমথমে ভাব আছে, মানে অন্যবার এই সময়টা কি হয়, এই সময়টা বাড়ি ভরতে যায়, বাড়ি নিয়ে আসে, তারপর পুজো শুরু হয়। বাড়ি নিয়ে আসার পর কিছুটা সময় থাকে, তারপর আবার পুজো শুরু হয়। তো এবছর তো বাড়ি আনা হবে না, যার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে।
দেখছো কাণ্ড?
খুব হাসি লাগে বাড়িটা।
হুম,
দুষ্টুও হয়, হাসিরও হয়, দুটোই হয়।
এই যাবি না, এই যাবি না, চল চল চল। হ্যাঁ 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 হ্যাঁ, এ বলি হাত তো না একটু শুকিয়ে গেছে, করতে পারিস নতুন করে।
কোনটা
উড়ে আবার কোথাও পড়ে যাবে তো ঠিক নাই, এত হাওয়া দিচ্ছে।
তুলে নিয়ে চলে এসো।
আমার কিচ্ছু হবে না, কারণ আমাদের, কারণ আমরা এর ভেতরে ঢুকে না, আমরা তিলপাড়ের নিচে বা বলতে পারো টিনের নিচে।
আচ্ছা
দিদুন, দিদুন, টিনের নিচে চলে এসো, তাহলে আর কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
টিনের নিচে চলে এসো, তাহলে কিছু হবে না।
না ও মাকে মালা গাঁথতে দেবে না যে, শয়তান মেয়ে তো, এই তো খুব শয়তান মেয়ে, হেভি শয়তান, হেভি হেভি শয়তান।
আরে আমার আমার এখানে থাকবে। হ্যাঁ, তাহলে দোলনায় দুলুক।
কি ঘুম এসেছিল রে আমার, এখন ওখানে আমি তো এসব মানি না, ঘুমাবো গঙ্গা জল নিয়ে নেবো, ঘুমিয়ে যাবো, টেনশন ঘুমিয়ে যাবো, গঙ্গা জল নিয়ে নেবো।
ও তা অন্য করে যদি হয় তাহলে তো আমরাও ওইরকম করবো।
আমি আবার আমার আমার মনে হয় কোনো খুঁত খুঁতি নাই তো, সাতকালে যে এককালে শাক খেয়েছি মনে করেন আমার অসব ঘুমাবো তো ঘুমাবো, উঠে গঙ্গা জল নেবো। যা যা যখন ভগবতী পুজো যখন চারটের সময় যাবি, ওইদিকে যাবি, হ্যাঁ ঝালা তো খেতে পারবি না, তখন ঝালা লেগে যাবে।
না।
দেখছিস কোথায়?
দিদুন, ঝড় উঠতে পারে, চলে এসো। আমরা আমাদের কিছু হতে পারে না, কারণ আমরা
আমি বলছি বড় পুজোকে ডাকবো, আমার কাছে ছুটে আয় বাবা, আবার বকবে নাকি, তা ঠিক নাই।
দেখ।
আমার বুদ্ধি তাহলে পড়ে নেওয়া হবে, আবার হবে গল্প নাকি?
হুম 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 একদম তাড়াতাড়ি পড়ে নাও।
ওকে,
মা ফোনটা বন্ধ করে দে তো।
তুমি পায়ে দাও না,
হুম,
আমার ঘরখানে এটা ভাত কেটে কেন কে ভাত কেটে
আরে ওইখানে নিয়ে গিয়ে ইয়ে করে থালাটা নিয়ে গেলি নাকি?
এখানে হবে রান্না আগামীকাল, আগামীকাল নয় আজ থেকে রান্নাটা শুরু হবে, আগামীকাল তো খাওয়া দাওয়া হবে। এখানে কিছু কাঠ আছে, ওখানে কিছু কাঠ আছে, আর এই যে সমস্ত জিনিসপত্র রান্নার সামগ্রী সমস্ত এখানে আছে, আনাজপত্র সব ওই ঘরে আছে। রাঁধুনি আজকে রাত্রে চলে আসবে, আজকে রাত্রে থেকেই শুরু হয়ে যাবে রান্না। আর এই বছর তো শিবরাত্রি অনেকটা দেরিতে লাগছে, মানে চা পুরোপুরি মোটামুটি আটটার দিক করে শিবরাত্রি মানে চতুর্দশী লাগছে, যার জন্য একটু দেরিই হবে পুজো হতে। আর এই যে আমাদের শিবরাত্রি শিব মন্দির সেজে উঠেছে শিবরাত্রিতে, এত ভালো লাগছে মানে কি বলবো, দূর থেকে তোমাদের দেখাবো দেখবে। এখানে আগামীকাল কীর্তন হবে।
জল খাই দাও, একটু দাও জল খাই।
মা বলেছে, মা বলেছে, মা বলেছে
নিয়ে গেছি ঠাকুমা লোটে নিয়ে।
তোর কি শুরু করলো?
আরে জলটা মিঠি মাকে দাও, মিঠি মাকে দাও, জলটা দাও তো খাই, জলটা দাও,
দাও দাও, যাও যাও যাও, জলটা দাও, যাও, ওঠো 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 তানভি, ওঠো,
দাও, মাকে যে পরিয়ে দিয়েছো এরপর
হ্যাঁ গদি গদি লাল
ওঠো ওঠো বাবু ওঠো। হ্যাঁ বোতলটা নাও, বোতলটা নাও, এই বোতলটা নাও, এইটা নাও।
হাতটা হাতটা বার কর।
আমি কোথাও খুঁজতে যাবো, ঠাকুর এসে বসে রয়েছে, মন্দিরেই ছিল বসে।
ঠাকুর চলে এসেছে।
আমি
খুব ভালো না, খুব ভালো। বসে যাবি তখন না পড়ে যাবে?
তো কালকে থেকে একটু কম, কালকে আরো তোমার
এবারে ইয়ে জমজমাট লাগছে না?
না,
ফাঁকা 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 লাগছে। তারপর রাতে পুজো অন্যবার
হ্যাঁ আর একটু তাড়াতাড়ি হয়ে
শনিবার তো বেশি হবে, ইয়েও হবে।
ভিড় হয়ে গেছে।
এ বাবালে, হ্যাঁ ও
অন্য সময় একদম এত বাজে ভাবে থাকি তো।
আসুন। আজকে এখন যাচ্ছি শিব মন্দির জল ঢালতে, জলটা ঢেলে আসি। আর পুজো তো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এসেছি। আর জল দিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও পড়েছে।
পাশে এসে পাচ্ছে বিশাল।
এই তুই
কি হলো? ভালো করে তুলতে গেলাম।
তুই চুলগুলো রেখে দিয়ে
দাদা কে আদি কাছে এ শুধু বাজার চল দিয়ে যা। আমাদের বৌদির কাছে থেকে। তো আলাদা রয়েছিস কেন? না ওরকম না, বলি এখন ঝুঁক।
তাই না
এ তো মা এখানে ঢোক।
না, ট্রেনে নয়, ওই বাসগুলো যায় না, বাসেও না, মানে বাস যায় প্রত্যেকদিন সিউড়ি থেকে, বর্ধমান থেকে ছাড়ে মনে হয়, না দুর্গাপুর থেকে ছাড়ে। ওই বাস ট্রেনের টিকিট কনফার্ম হয় না, তাই জন্য আমরা বাসে গিয়েছিলাম, ওই শিলিগুড়িতে নেমেছিলাম, তো ওখান থেকে আমাদের গাড়ি ভাড়া ছিল।
আচ্ছা ঝাঁট দেওয়া হয়ে গেছে।
কি দেখছো তুমি?
ও দেখো কেমন সবজি কাটছে, দেখো।
বকিতে দাও গো বা কাছে থেকে দাও, তাই আমি হাতে দোকানে।
চলো চলো চলো, আছি আছি। হ্যাঁ
আগো।
কেমন আছো?
গৌরবর্ণ সুরমাল্য সর্বলঙ্কার ভূষিতম রক্ষপদ্ম ব্যক্তকরা
এটা কি? দিদি দিদি দিদি। এখন এখানে সংকল্প হচ্ছে, এই যে।
প্রসন্ন বিশ্বদাং বিশ্ববীজলং নিখিলং ভয়হরং পঞ্চবিত্তম ত্রিনেত্রম এষ সচন্দন নম ভয়ে নিত্যং মহেশং দলারি সর্বপাপ হরং শুভং সর্বস্বতস্তু বৈষ্ণবং ত্রাণং ভবন্তু তে নতে। করা পূর্ণ আয়ুষী কারিস পড়িয়ে হাত তো ধূপ পরে দিচ্ছি, দাঁড়িয়ে হোক।
বেরোবো বেরোবো।
কি করবো? আগে পুষ্পাঞ্জলি দাও, তারপরে জল দেবে। প্রথমে পুষ্পাঞ্জলি দাও, বাঁ হাতে জল দাও। আগে পুষ্পাঞ্জলি দাও, তারপর বাঁ হাতে জল দিয়ে বিষ্ণু স্মরণ করো। নমো বিষ্ণু নমো বিষ্ণু করে জল নিয়েছ। যারা জল পাও না মনে মনে নম বিষ্ণু জোড়হাত করে বলো, নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থানম গত পিবা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসি হরি নমসি হরি নমসি হরি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ফুল দাও, তা পড়বে পড়বে, দাঁড়াও। নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমো। আগে বাবা ছেলেকে দিতে হবে, তারপর বাবাকে দিতে হবে। দাও আবার দাও।
হ্যাঁ রয়েছে তো।
নম ফুল নিয়েছো সব? নম ধয়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্র বতংসং রত্নকল্প জজ্জালং পরশু মৃগবরা ভৃতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তনাথ স্তমমর গৌণ ব্রাহ্যকৃতং বসনাং বিশ্বদাং বিশ্ববিচিলং নিখিলং ভয়হরং পঞ্চবিত্তং ত্রিনেত্তাম এষ সচন্দন গন্ধপুষ্পং নীলকণ্ঠ মহাদিদেব শিবায় নম। আবার দাও। নম ধয়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্র বতংসং রত্নকল্প জজ্জালং পরশু মৃগবরা ভৃতহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তনাথ স্তমর গৌণ ব্রাহ্যকৃতং বসদাং বিশ্ববিচিলং নিখিলং ভয়হরং পঞ্চবিত্তম ত্রিনেত্তাম এষ সচন্দন গন্ধপুষ্পং নীলকণ্ঠ মহাদিদেব শিবায় নম। প্রণাম করো। নম শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদিতং যন্মাতং তদ্গতি পরমেশ্বরং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাদেবং হরং পাপং মকরায় নমো নমো। হলো। এবার ঘিত দিয়ে বাবাকে স্নান করো। ঘিত দিয়ে ঘি দিয়ে বাবার মাথায় দাও। নম তেজসি শুক্রমস্য মিতমসি ধমনামসি প্রিয়ং দেবানং মনাধিষ্টং দেবনং যজনমসি। ঘিত মধু থাক, ফুলগুলো পড়ে যাবে, থাকবে না, ফুল থাকবে না, মালা থাকবে না একটু। বল নম মধুবাতা হৃদয়েতে মধুখরন্তি সিন্ধিব মার্ধিন সন্তোষী ওম মধুনক্ত মুতসৎ মধুমত পৃথিবীং রাজ মধুদৌরাস্ত ন পিতা মধুমান্য বনস্পতি মধুমাস্ত সূর্য মার্ধিব ভবন্তু ন। নম মধু নম মধু নম মধু। ঘৃত মধু দধি, দধি মানে দই আছে, তাহলে দুধ দিয়ে দাও।
ওই কাকলি দই আছে।
আছে দিয়ে দাও। বল নম দধিক্রামণ অকারিশন জিজ্ঞস্য বাজিনাং সুরভিন মুখ করাত প্রণয়ংসি কারিশত। এবার দুধ দাও। নম আপ্যায়সু সমতুতে বিশ্বত সৌম বিশ্বম ভবাবাজ্যত সঙ্গদে। এবার জল, গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাও। দুধটা ঢালো। বলো মন্দাকিনস্থ যদ্বাণী সর্বপাপ হরং শুভং স্বর্গস্থ বৈষ্ণবং স্নানং ভবন্তু তে নতে। এবার মালা দাও। নানা পুষ্প সমন্বিত গতিতং মাল্যম মহাদিদেব শিবায় নমো নমঃ।
হ্যাঁ, আস্তে আস্তে দেখো, আগুন সব সাবধান, আগুন সাবধান। প্রণাম করো। হলো সব মানালো। নম শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদিতং যদ্মাতং তদ্গতিং পরমেশ্বরং। প্রণাম করো। পুষ্পাঞ্জলি জলের দক্ষিণা দিতে হয় খানি, যেটুকু আছে দাও। হ্যাঁ, ফল ঠিকই দাও, ফল ফল নিয়ে নিয়ে যাও, গোটা ফল বাবার মাথায় ঠিকিন দাও, নিয়ে পাশে সরিয়ে রেখে দাও। হ্যাঁ, পাশে সরিয়ে রেখে দাও, কারণ সরিয়ে না দিলে থাকবে না, পড়ে যাবে। হ্যাঁ,
একদম ওরকম করিস না, দুধ নিয়ে একদম সামনে যেয়ে পড়বো ওইখান দিয়ে।
আশীর্বাদ দিয়ে দেবো,
ওইদিকে একজন পড়লো।
আতর রেখে দাও।
তো জল ঢেলে এসে খাবার নিয়ে বসে পড়েছে।
লক্ষ্মীটা আনবো তো।
সজ্জ বিল্লপত্র সীত বর্মূল দেব মাত দেবী স্বাহা, সজ্জ বিল্লপত্র সীত বর্মূল মাত দেবী স্বাহা, সজ্জ বিল্লপত্র সীত বর্মূল মাত দেবী স্বাহা, সজ্জ বিল্লপত্র সীত।